হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল শিপ্রা মেকওভার্সে তোমাদের সবাইকেই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সেলফ মেকআপের পুরো টিউটোরিয়াল নিয়ে আজকে আমি চলে এসেছি। তো তোমাদেরকে ধাপে ধাপে খুব সহজ উপায়ে নিজের মতন করে সাজা শেখাবো। তো চলো, প্রথমেই আমি বরফ দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি, ফেস ওয়াশ করে নিয়েছি। এবার চোখে লেন্সটা পরে নিলাম। তো দেখতেই পাচ্ছি চোখে লেন্সটা পরার পরে একটু অন্যরকম লাগছে। এবার মুখে ভালো করে আমি স্কিন প্রিপারেশানটা করে নেবো। তো প্রথমেই আমি টোনার দিয়ে ভালো করে মুখটাকে সুন্দর করে করে নিলাম। তারপরে এবার আমি ময়শ্চারাইজার লাগাচ্ছি, একটা পিএসসির ময়শ্চারাইজার লাগাচ্ছি। তোমরা কিন্তু প্রত্যেকটা জিনিস মাখার পরে 10 থেকে 15 সেকেন্ড করে মুখে টাইম দেবে। আর আমি একটা ফিলিকার ময়শ্চারাইজার প্রাইমার, একটা ক্রিম, ওটা ভালো করে মুখে লাগিয়ে নেবো। আর এখন তো খুব গরম পড়েছে, তাই না? মুখে একটু ভালো করে স্কিন প্রিপারেশান না করলে তো মেকআপ থাকবে না। তার জন্য আমি একটু রিকোডের গ্রেপ প্রাইমার দিয়ে আমি, যাতে মেকআপটা অনেকক্ষণ ধরে রাখতে সাহায্য করে আর মুখের কোনো স্কিনের ক্ষতি না হয়, তার জন্য ভালো করে দিয়ে নিচ্ছি। আর তোমরা যদি 10 থেকে 15 সেকেন্ড করে টাইম দাও, তাহলে কিন্তু মেকআপটা সুন্দর দারুণভাবে বসবে। ভালো করে এগুলোকে লক করার জন্য আমি আর একবার টোনার দিয়ে মুখটাকে সেট করে নিচ্ছি। এবার আমি মুখে ফাউন্ডেশানে আসবো। তো চলো মুখটা ভালো করে শুকিয়ে নিই, তারপরে ফাউন্ডেশান দেবো। দেখছো রিকোডেরই একটা প্যালেট থেকে আমি ভালো করে একদম আমার চোখের নিচে যে ধাপ্পা ধাপ্পা কালো কালো দাগগুলো লেগে রয়েছে, ওগুলোকে ঢাকার জন্য কনসিলার দিয়ে ভালো করে ঢেকে নিচ্ছি, অরেঞ্জ কনসিলার দিয়ে। দেখতেই পাচ্ছ চোখের নিচে মনে হচ্ছে বর একটা ঠাই করে ধুপো দিয়ে দিয়েছে, তাই চোখটা কালো, কিন্তু সেটা না। এবার আমি একটা ডার্ক কনসিলার নিলাম, নিয়ে সেই অরেঞ্জগুলোকে ভালো করে ঢেকে দিচ্ছি। এরপরে আমি একটা হুডা বিউটির ফাউন্ডেশন নিয়ে নেব। হুডা বিউটির ফাউন্ডেশনটা আমি হাতে নিয়ে ভালো করে সারা মুখে অ্যাপ্লাই করব। কিন্তু অ্যাপ্লাই করার আগে দেখো ভালো করে হাতে আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি। কেন ব্লেন্ড করে নিচ্ছি জানো তো? যাতে কোনো একটা দানা বা কিছু না থাকে, তাহলে মুখে ঠিক সেই জায়গাটাই কেমন একটা দাগ মতন হয়ে যায়। সেই জন্য আমি ভালো করে হাতে ব্লেন্ড করে নিয়ে মুখে থুপ থুপ করে ঠুসে দিলাম। এবার একটা পাপ নিয়ে ভালো করে ঢেকে নিচ্ছি। এবার হাইলাইটার দিয়ে দেবো, যেখানে যেখানে হাইলাইট করার দরকার সেগুলোতে করে নেবো। আর যেহেতু আমি এটা SelfMakeup করছি, সেই জন্য কিন্তু একেবারে চোখের উপরেও আমি মেকআপটা করে নিয়েছি। এটা যদি চোখের নিচে উপরে যদি একবারে না করতাম তাহলে আবার দ্বিতীয়বার করতে হতো, তাই ভাবলাম একবারেই করে নিই, যেহেতু SelfMakeup করছি। এবার ভালো করে পাউডার দিয়ে আমি লক করে নিচ্ছি। দেখছো পুরো আমি আমার স্কিন টোনে কিন্তু করছি। আমি এমনিও কোনো মেকআপ আর নিজের মেকআপ খুব একটা হাই করি না, আমার খুব একটা হাই ভালো লাগে না। পাউডার দিয়ে ভালো করে লক করে আমি ওয়াটার স্প্রে করব। ভালো করে একদম অনেকক্ষণ ধরে ওয়াটার স্প্রে করে শুকানোর পরে আমি ম্যাকের কম্প্যাক্ট দিয়ে মুখটাকে ভালো করে সারা মুখটাকেই কিন্তু ঠুসে ঠুসে ভালো করে ম্যাকের কম্প্যাক্ট দিয়ে ইয়ে করে নিয়েছি। এবার আমি চলো আইশ্যাডো দিয়ে আই মেকআপটা করে নেবো। তার আগেই কিন্তু আমাকে আইব্রোটা করতে হবে। তো আইব্রোটা করার জন্য আইব্রো প্যালেটটা নিতে হবে, কিন্তু আমার ফোনের ক্যামেরাটা জানি না কেন এরকম হয়ে গেছে, দেখতে পাচ্ছ না। তোমাদেরকে আরেকবার দেখিয়ে দেবো আমি, এই তো জাস্ট দেখিয়ে দিচ্ছি। ভালো করে আইব্রোটা করে নিয়েছি। আইব্রোটা আমি একদম ন্যাচারাল করেছি যাতে কোনো রকম বোঝা না যায়, আর্টিফিশিয়াল না লাগে, সেই জন্য আমি বেশি দিইনি, একদম হালকা করে করছি। এবার আমি আই মেকআপটা করে নেবো। চলো আই মেকআপটা আমি করেছি একদম একটা নিউড আই মেকআপ করেছি। যেহেতু আজকে আমি একটা আমার বিয়েবাড়ি আছে, আমি যাবো ভাবলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর বাচ্চা নিয়ে নিজে যে সাজবো সেই টাইমটা হয়ে ওঠে না, তো চেষ্টা করবো এবার থেকে ছোটো ছোটো এই ধরনের টিউটোরিয়ালগুলো দেওয়ার জন্য। অনেকেই বলো যে হলো বিয়েতে বা পার্টিতে যাওয়ার জন্য সবসময় আমার মেকআপ করতে যাওয়া পসিবল হয় না, তো কী করব। সেই জন্যেই আমি দু তিনজন রিকোয়েস্ট করেছিল, সেই জন্যে আমি এই সেলফ মেকআপটা দিচ্ছি। তো দেখো আই মেকআপটা আমি কথা বলতে বলতেই করে ফেলছি। তোমরা যদি আই মেকআপ শিখতে চাও, নিজের মেকআপ শিখতে চাও, তো আমার সাথে যোগাযোগ করতে পারো। সেলফ মেকআপ পুজো সামনেই পুজো এসে যাচ্ছে, পুজোয় প্রত্যেকটা দিন যেমন শাড়ি যেমন ড্রেস পরবো তেমন যদি তোমরা সাজতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 7583945236। তোমরা অবশ্যই অবশ্যই করে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। তো আজকের আমার মেকআপটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর বাইরের থেকে এত পরিমাণে গাড়ি যাচ্ছে, আর বাড়িতেও যেহেতু আমরা যাব বিয়ে বাড়িতে, সবাই রেডি হবে, সবাই ব্যস্ত ছিল, ওই জন্য মানে ক্যামেরাটা ধরার মতন ঠিক জায়গা পাইনি রাখার মতন স্ট্যান্ডে। মেয়ে ধরে দিয়েছিল, বোন এসেছিলো, বোন ধরে দিয়েছিল, ওদের দুজনকেই thank you, না হলে আমি কিন্তু এত সুন্দর করে আপনাদের সাথে দেখাতে পারতাম না। তো নিচে ওয়াটার লাইনে আমি একটু কাজল পরে নিচ্ছি, চোখের উপরেও একটু কাজল পরে নেবো। আর একটা ব্রাউন কালার নিয়ে ভালো করে আমি চোখের উপরে ব্লেন্ড করে নিয়েছি, উপরে ইয়েলো অরেঞ্জ দিয়েছি। আর চোখের উপরে দেখো কাজল পরছি। চোখের উপরে কিন্তু কাজল পরাটা আগে পারতাম না, এখন বেশ ভালোই শিখে গেছি। এবার দিয়ে নিচে চোখের কাজলটা ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আমি উপরে যে কালারের আইশ্যাডো দিয়েছিলাম ঠিক সেই কালারের আইশ্যাডোটা দিই। তোমরা যদি কেউ চাও পুরো ওয়াটার লাইন কাজল দেবে না তো নাই দিতে পারো। আমার যেহেতু গোল্লা গোল্লা ছোটো ছোটো চোখ, আর আমি অনেক দিন ধরেই ভাবছি একটু মোটা করে কাজল পরবো, কিন্তু কোথাও যাওয়া হচ্ছে না সেইভাবে, তার জন্য এই মোটা করে কাজল পরা হয় না, সেই জন্য আজকে একটু মোটা করে কাজল পরছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও।
আর আমি ফেসটাকে একটু কন্ট্যুর, হাইলাইটার আর ব্লাশ দিয়ে নিয়েছি। এবার চোখে একটু ভালো করে মাস্কারা দিয়ে নেব, ল্যাশ পরে নেব। এখন থেকে আর তোমাদেরকে বিয়েতে বা পার্টি মেকআপ করার জন্য তোমাদেরকে মেকআপ পার্লারে যাওয়ার কোনো দরকার নেই। তোমরা নিজেই বাড়িতে কিন্তু এই ছোটো ছোটো টিপসগুলো দেখে সেজে নিতে পারো। আর তোমরা যদি একদম এই প্রফেশনাল মেকআপগুলো দিয়ে না সাজতে চাও, যদি কম টাকার প্রোডাক্ট কিনতে চাও, তাও আমার সাথে যোগাযোগ করতে পারো। কেউ যদি শিখতেও না চাও, আমি তবুও বলে দেবো কোন কোন প্রোডাক্ট কিনে তোমরা বাড়িতে নিজের মতন করে সুন্দর করে সাজতে পারবে। তো আজকের ভিডিওতেই দেখলেন কিভাবে খুব সহজে নিখুঁতভাবে নিজেকেই নিজের মেকআপ করবেন, প্রতিটি বিস্তারিতভাবে দেখানো হয়েছে। যেমন skin preparation, foundation, concealer, eye makeup, লিপস্টিকটাও দিয়ে দেবো। তো তার আগে আমি দেখো তোমার সেটিং স্প্রে দিয়ে কিন্তু মুখটাকে ভালো করে সেট করে নিয়েছি। আমি প্রায় দিন এটা ভুলে যাই, আজকে ভাগ্যিস মনে ছিল, যেহেতু তোমাদেরকে দেখাবো ওই জন্যই মনে রেখেছিলাম, কিন্তু সেটিং স্প্রে দিয়ে ভালো করে সেট করে নিয়েছি। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না যদি ভালো লেগে থাকে। আর এমন আরও মেকআপের ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফেসবুক অ্যাকাউন্ট নেম হলো ডলি রয় সাইগল আর ইনস্টাগ্রাম হলো শিপ্রা রয়। তোমরা যদি চাও আমার ফেসবুক ইনস্টাগ্রাম থেকে ঘুরে আসতে পারো। তোমরা দেরি না করে আর ঝটপট করে সেলফ মেকআপের জন্য কিন্তু জয়েন্ট হয়ে যেতে পারো। তো সেলফ মেকআপের জন্য জয়েন্ট হতে গেলে আপনাদের আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। তো যোগাযোগ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে, অবশ্যই আমার সাথে ফোন করে কথা বলে নেবেন। তো আজকের ভিডিওটা এইটুকুই। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আবার আসছি অন্য কোনো মেকআপের ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব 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 ভালো থাকো, আর আশা করছি খুব শীঘ্রই আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। Bye bye, see you. খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে।